গ্রামের উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে আমি আমরা আজকে জেলা শাসকের উদ্দেশ্যে আমরা এখানে ডেপুটিশন দিতে আসছি তিন বছর হয়ে গেল মহকুমা পরিষদের কাজকর্ম চলছে নিজের সদস্যদের মধ্যে দুর্নীতি নিজের সদস্যদের মধ্যে কাটমানি খাওয়া খাওয়াই আজকে দুটা পঞ্চায়েত অচল অবস্থা হয়ে গেছে যে বৃন্দাবাড়ি এবং চটেহাটেও ওখানে একই অবস্থা হয়ে গেছে এরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ আছে নিজের মন মতো কাজ করছে এবং সভাধিপতি যেখানে বসবাস করছেন তার এলাকার তার বাড়ির সামনে দিয়ে সারা রাত ভরে রাত ভর ডাম্পার দিয়ে নদীর বালি চুরি হচ্ছে পুলিশ থানার সামনে দিয়ে সে সমস্ত ডাম্পার যাচ্ছে তার কেন ব্যবস্থা নিচ্ছে না জেলার সভাধিপতির সামনে বাড়ির সামনে দিয়ে যদি এই দুর্নীতি হয় তাহলে মহকুমা মহকুমার কি অবস্থা হতে পারে নদীগুলার কি অবস্থা বেসি নদী খাল হয়ে যাচ্ছে সমস্ত নদী সমস্ত কিছু হয়ে গেছে বাড়ির সামনে দিয়ে যদি আমার চুরি জিনিস যায় তাহলে আমি পাহারাদার হিসাবে কি তাহলে কি করলাম তাহলে আজকে সেচের অবস্থা কি বিগত দিনে বাম বোর্ড যে সমস্ত সেচের ব্যবস্থা করেছিল রসবাড়ি ব্লকের যে বাতারিয়া নদীর উপরে ছয় সাতটা যে শেষ লকগেট করেছিল তার মেইন্টেনেন্স নাই যাতে হাজার হাজার বিঘা জমি চাষ হতো সে লকগেট চুরি হয়ে যাচ্ছে কোনো সংস্কার নাই কৃষক নিজে নিজের পয়সা খরচা করে বালির বাঁধ দিয়ে সেসব তো কাজ করছে তাহলে উন্নয়ন কোথায় হলো আজকে হাতিসা একটা কৃষি এলাকা যার বাবুনঝোড়া নদীতে আমরা লকগেট করেছিলাম সেই লকগেট আজকে চুরি হয়ে গেল তার কোনো সংস্কার নাই কোনো কিছু নাই আজকে বালি চুরি হচ্ছে নদীর সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে তারপরে যে ধরনের জমি মাফিয়া সবাই জানেন স্থায়ী বসবাসকারী যার জমির মালিক হঠাৎ করে পঞ্চাশ ষাট বছর পরে নতুন করে মালিক তৈরি হয়ে সে জমি দখল করার চেষ্টা করছে প্রশাসন যদি তাদের সহযোগিতা না করে তাহলে এই সমস্ত যারা জমি মাফিয়া বালি মাফিয়া তারা কি সাহস পায় প্রশাসন জড়িত আছে তারা জড়িত আছে তার জন্য আজকে এই অবস্থা পশ্চিম বাংলায় এবং আমাদের হাইকোর্ট অর্ডার দিচ্ছে এক দিনে কাজ চালু করতে হবে তৃণমূল কংগ্রেস চার বছর ধরে সে কাজ চালু করতে পারেনি কেন কাজে কোর্টের কোর্টের আদেশ লাগবে কেন কেন কোর্টের আদেশ লাগবে চার বছর ধরে এই কাজ ওরা শব্দ করে রেখেছিল যার দুর্নীতির জন্য আজকে কাজ বন্ধ হয়েছে তাই সেই দুর্নীতিবাস দুর্নীতিবাসদের ধরতে হবে আজকে পশ্চিমবাংলায় সর্বোত্ত দুর্নীতি চাকরি নাই কৃষকের কৃষকের তার কৃষিকাজের সঠিক ব্যবস্থা নাই উৎপাদিত ফসলের বিক্রয় করার জায়গা নাই ভারতবর্ষের অন্নদাতা পশ্চিমবঙ্গের অন্নদাতারা আজকে আজকে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে মাইক্রো ফিনান্সের চক্রাতে পড়ে যাচ্ছে এর বিরুদ্ধে আমরা আজকে আন্দোলন করতে আসছি মহকুমা পরিষদে আজকে সহস্রাধিক লোক নিয়ে আমরা আসছি আমরা চাই আমাদের এই কাজ যদি সঠিকভাবে না হয় আগামী দিনে বৃহত্তর আন্দোলন করব। মহকুয়া পরিষদকে দায়িত্ব নিতে হবে গ্রামে গঞ্জে যে ইলেকট্রিসিটি বিষয়টা যে ব্যবস্থা করছে সেই ব্যবস্থা বন্ধ করতে হবে আবার যোজনা সঠিকভাবে দিতে হবে এই কয়েকটা তেরো দফা দাবি নিয়ে আজকের আমাদের আন্দোলন এবং দাবি নিয়ে আমরা ডেমোন